আপনার কত খরচ হতে পারে? একদম 48,000 টাকার কাছাকাছি। এরকম দুটো বক্স এবং একটা অ্যাম্পলিফায়ার এবং একটা মিক্স, টোটাল আপনার খরচ আসবে 48,000 টাকার কাছাকাছি। বন্ধুরা, টিএমএস সাউন্ড ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আর প্রথমে একটা কথা বলি সকল বন্ধুদের, প্রচণ্ড বাইরে গরম, ঠিক আছে, 40, 42, 45 পর্যন্ত তাপমাত্রা।
বাবা বাবা এটা বিরাট লুজ হয়ে
কি ঠিক আছে, খুলো খুলো খুলো, এক্ষুনি ভিডিওটা করতে হবে, ওকে কাজে লাগিয়ে দিয়েছি।
বিরাট টাইট টাইট টাইট।
তো বাড়িতেই আছি, প্রচণ্ড তাপ, বুঝলেন তো বন্ধুরা, নিশ্চয়ই আপনারা ফিল করতে পারছেন। আর এই রোদে কিন্তু কোথাও বাইরে ভিডিও করতে যাচ্ছি না। আর আমার শরীরটা খুব একটা ভালো নেই, একদম মানে খুব উইক লাগছে, কারণ প্রচণ্ড গরম তো, পেটটা একটু ডিস্টার্ব ছিল। তো বন্ধুরা, আজকে কথা বলবো এই ছোট্ট একটা মনিটর বক্সের ব্যাপারে। তো এই মনিটর বক্স আপনারা যদি তৈরি করেন বা যদি একটা বানান, কেউ ভাবছেন বাড়ির জন্য দুটো ছোট ছোট বক্স তৈরি করব, কেউ আবার ভাবছে যে আমি ভাড়াই দেবো প্লাস বাড়িতেও বাজবে, এই জন্য হয়তো দুটো মনিটর বক্স তৈরি করব। তো তাদের জন্য আজকের একটা ভিডিও ছোট্ট। আর এই ভিডিওটা যদি পুরো দেখেন তাহলে আপনারা কিন্তু ক্লিয়ার একটা আইডিয়া পাবেন। তো ঠিক আছে, আমার নিচে দেখতে পাচ্ছেন যে একটা ছোট্ট মনিটর বক্স রয়েছে। তো এই বক্সগুলো আমি প্রথম করেছিলাম। তো এই বক্সগুলোতে রয়েছে আমার 500 ওয়াটের স্পিকার, ঠিক আছে।
বাবা বাবা একটু হেল্প করে দাও তো, এইটা খুলে দাও তো।
সরো সরো খুলে দিচ্ছি। ও তুমি এ দেখো, আচ্ছা তুমি এটা চেঞ্জ করে নিয়েছো, এটা এদিকে ঠিক জায়গাটা লাগাতে হবে, হ্যাঁ, লাগিয়ে এটা ঘোরাতে হবে এইভাবে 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 এইভাবে, বুঝতে পেরেছো?
হ্যাঁ ঠিক আছে,
বাস, তাহলেই খুলে গেল। আর বাবুই কিন্তু সব স্ক্রুগুলো খুলেছে। অনেকে বলছেন যে ছেলেটাকে পড়াশোনা না করিয়ে এইসব বক্সের কাজ শেখাচ্ছ, বক্সের কাজ শেখেন, এখন তো স্কুল ছুটি, আর আমি তো বাড়িতে থাকিই না, ঠিক আছে। এ না বাবু ধরো, আর এই প্যাঁচটা ঠিক যথাস্থানে রাখো।
ঠিক আছে।
হ্যাঁ, হয় ওই যে তোমার পেছনে, ওই যে পেছনে, ওই যে পেছনে নিচে রেখেছি। হ্যাঁ ঠিক আছে, এসে এখানটা একটু বসো, এখানটা বসে পড়ো, বাস এসো ক্যামেরা এখানটা এসো।
কি ফাঁদ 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 হয়ে যাবে।
হাত হয়ে গেছে, কিছু হবে না। তো যেটা বলছিলাম, তো এই ছেলেটাকে পড়াচ্ছি, সকালের দিকে পড়াই, সন্ধ্যেবেলাও পড়াই, ওর মা পড়ায়। আর এখন স্কুল ছুটি তো তোমার, গরমের জন্য স্কুল ছুটি, সেই জন্য বাড়িতে সারাদিন বসে আছি।
হুম, স্যার পড়ে গেছে, স্যার এসতে এসতে পড়ে গেছে।
আগুনের তাপে পুড়ে গেছে, রোদের তাপে, ওই জন্য ছুটি দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্যান জ্বলে গেছে।
ওরে বাবা। তো ঠিক আছে, তো সেই জন্য স্কুল ছুটি, বাড়িতেই আছে। আর বাড়িতে কি করবো, বাবা ছেলে বসে বসে একটা করে ভিডিও বানাই আর আপনাদেরকে শেয়ার করি। জাস্ট এইটুকু সময় কিন্তু আমার সাথে থাকে, আর বাকি টাইমটা সবসময় তো পড়তে ভালো লাগবে না, সারাদিন বাড়িতে আছে, তো সেই জন্য মাঝে মাঝে ভিডিও টিডিও করলুম, একটু ভালো লাগে। তো অবশ্যই পড়াশোনা তো করাতেই হবে, সেটা আমিও জানি, বন্ধুরা বলে। তো দেখুন এই যে স্পিকারটা, ঠিক আছে, এই স্পিকারটা হচ্ছে আমার এমপ্রো কোম্পানির 500 ওয়াটের স্পিকার। আর ওপরে যে একটা হাইস দেওয়া আছে দেখতে পাচ্ছেন, এটার মধ্যে রয়েছে আমার একটা টুইটার 60 ওয়াটের সেই বক্সটাই স্টুডিও মাস্টার রয়েছে, এটাতে এমপ্রোরই টুইটার রয়েছে, এমপ্রো কোম্পানির 60 ওয়াটের টুইটার রয়েছে, আর এটাতে এমপ্রো কোম্পানির 500 ওয়াটের স্পিকার রয়েছে। এবার আপনাদেরকে বলি, কেউ যদি এরকম ছোট্ট একটা বক্স তৈরি করে, এক পেয়ার করলে তো একটা করবেন না, এক পেয়ার করবেন, সবসময় জোড়া করবেন। তো এক জোড়া যদি বক্স তৈরি করেন, তাদের জন্য বলে দিচ্ছি, এই স্পিকারটা আপনারা খুব কম ওয়াটের নেবেন না। অনেকে কি করেছে, 12 ইঞ্চি বক্স করেছে, কেউ আবার 15 ইঞ্চি করছে, কেউ 10 ইঞ্চি করছে, কেউ 8 ইঞ্চি করছে। তো আমি রেকমেন্ড করবো মিনিমাম 12 ইঞ্চি করো, একদম ছোটোটা করো না, 12 ইঞ্চি থেকে শুরু করো, 12 ইঞ্চি অথবা 15 ইঞ্চি স্পিকার দিয়ে ছোট মনিটর বক্স তৈরি করো, তাহলে কি হবে, সেটা একটা প্রফেশনাল বক্স তৈরি হবে।
বাবা বাবা, বসতে চালাবে তো?
হ্যাঁ, প্রফেশনাল তৈরি হবে, ঠিক আছে। এবারে 12 ইঞ্চি স্পিকারের মধ্যে আপনারা কত ওয়াটের স্পিকার দেবেন? 12 ইঞ্চি স্পিকার দিলে আপনারা 450 ওয়াট, 400 ওয়াট বা 350 ওয়াট এরকম স্পিকার দেবেন, ঠিক আছে। আর যদি 15 ইঞ্চি করেন তাহলে আমি রেকমেন্ড করবো 15 ইঞ্চি যদি স্পিকার দিয়ে করেন তাহলে 500 ওয়াটের স্পিকারটা দিন, 500 ওয়াট। আর যদি 600 ওয়াট দেন আরও ভালো হয়, ঠিক আছে। তো 500 ওয়াট থেকে 600 ওয়াটের মধ্যে 15 ইঞ্চি স্পিকার লাগান, তাহলে কি হবে বলে দিচ্ছি। আর এর সাথে অবশ্যই একটা টুইটার দেবেন। টুইটারটা এবং স্পিকারটা দুটোকে একটা মেশিন দিয়ে কানেকশন করা যায়, অর্থাৎ যদি একটা স্ট্রেঞ্জারের 700 মেশিন কেনেন সেটা দিয়ে এরকম দুটো স্পিকার ভালো বাজবে, যদি একটা 500-র মেশিন কিনেন তাও বাজবে। আর টুইটারের জন্য আলাদা একটা ছোট্ট মেশিন কিনে যদি টুইটার আলাদা করে চালান তাহলে আরও বেটার কোয়ালিটি বাজবে। অর্থাৎ স্পিকার দুটোকে একটা 700 মেশিন দিয়ে বাজাবেন, আর দুটো টুইটারের জন্য একটা ছোটো 120-র মেশিন কিনবেন বা 100-র মেশিন কিনবেন, সেটা দিয়ে দুটো টুইটার বাজাবেন, হেভি বাজবে কিন্তু। এবার আপনাদেরকে বলি, সবসময় যদি আপনাদের ফিডব্যাক বক্স করার প্রয়োজন হয়, ফিডব্যাক বক্সের জন্য আপনারা কিন্তু 12 ইঞ্চি স্পিকার করবেন, ঠিক আছে। 12 ইঞ্চি স্পিকার আপনারা 350 ওয়াট থেকে 400 ওয়াটের মধ্যে স্পিকার দেবেন, তাহলে ওর ভোকালটা বেশি, ওর বেসটা কম। আর 15 ইঞ্চি স্পিকারের কি হচ্ছে, এর ভোকালটা আছে, তার সাথে কিন্তু এর বেস আছে, দামটা একটু বেশি 12 ইঞ্চির থেকে, এর বেস আছে।
হ্যাঁ, একটু
এবারে কি হচ্ছে, যখন আপনারা গান বাজাবেন, মানে আমার এই দুটো জেবিএল আপনারা দেখেছেন, ছোটো ছোটো ফিস্ট করতে যায় মাঠে, গুম গুম করে বাজে, ঠিক আছে। কিরম বাজে বাবু?
গুম গুম
হ্যাঁ, ঘুম ঘুম করে বাজে,
স্পিকারগুলো এবারে এবার লড়ে।
হ্যাঁ লড়ে। তো স্পিকারগুলো ভালো বাজে, মানে যদি ফিস্ট করবেন বা বাড়িতে দুটো জেবিএল বাজাবেন, সেক্ষেত্রে বাড়ির জন্য যদি মনিটর বক্স, ঠিক আছে, ফিডব্যাকের জন্য বলিনি, যদি বাড়ির জন্য বসিয়ে বাজাবেন বা গান শুনবেন বা ছোটোখাটো বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়িতে ভাড়াই দিবেন, এরকম যদি তৈরি করতে চান তাহলে আমার মতো সেম করুন। কীরকম, 15 ইঞ্চি স্পিকার দিন 500 ওয়াটের, আর ওপরে একটা 50 থেকে 60 ওয়াটের টুইটার লাগিয়ে দিন, বাস এরকম সেম তৈরি করুন, হেভি হবে কিন্তু। এক জোড়া যদি বাজে আপনার সব কাজে লাগবে, ওকে। এবার আপনারা অনেকে বলবেন দাদা এটা তো জেবিএল নয়, এটা তো তৈরি করা।
সব গাছ
ঠিক আছে, জেবিএল এর যে অরিজিনাল আছে, দেখবেন রাজদার সাথে আমার একটা ভিডিও আছে, অরিজিনাল Q1 এর একটা ফিডব্যাক বক্সের একটা ভিডিও করেছিলাম, তার কত প্রাইস জানেন? এর 4 গুণ দাম।
হ্যাঁ, অবশ্যই তার দাম যেমন ভালো, তাদের ক্যাবিনেট হচ্ছে কোম্পানির ক্যাবিনেট, তাদের দামও বেশি, তাদের কোম্পানি ফিটিং, আর তার রেসপন্সও অনেক ভালো, তার রেজাল্ট অনেক বেটার এর থেকে, কিন্তু ইনভেস্ট অনেক টাকা, ঠিক আছে। এবার যারা কম টাকার মধ্যে করতে চাইছেন তারা এরকম দুটো ক্যাবিনেট বানিয়ে নেবেন এবং স্পিকার কিনে লাগিয়ে। আর যেটা বলছিলাম খরচ, তো এরকম যদি বক্স তৈরি করেন কত খরচ পড়বে দেখুন বাবু অঙ্কনি। এই যে ক্যাবিনেটটা, এটা 8 থেকে 9 হাজার টাকা জোড়া নেই, ঠিক আছে। মানে এক পিসের আমি হিসাব দিয়ে দিচ্ছি, তাহলে আপনারা দু পিস মানে ডবল করতে চাইলে কত পড়বে সেটা বুঝতে পারবেন। এইটার দাম ধরুন 4,500 টাকা, ঠিক আছে, আমি 4,000 টাকা ধরছি। এই ক্যাবিনেটটা 4,000 টাকা পড়বে। আর বাবু অঙ্কনি, আর স্পিকারটার দাম আছে এখন মোটামুটি 14,500 টাকা জোড়া, 14.5 কি 15, আমি যদি 14 ধরি তাহলে 7,000 টাকা। তাহলে এটা হচ্ছে কত, কত বললাম কিছু না, 4,500, 4,500, এটা 4,000 ধরছি, 4,000, এটা 7,000, ঠিক আছে। তাহলে 7 আর 4-এ 11,000, 11,000। আর এর ভিতরে টুইটারটা আছে, এটা ধরুন এমপ্রো 60 ওয়াট 1,500 টাকার মতো, তাহলে 12, 12,500, এটা 300 টাকা, 13,000 টাকা ধরে নিচ্ছি আমি, ঠিক আছে। টোটাল 13,000 টাকা পড়বে এই অল কমপ্লিট। না ইয়ে আছে, বোর্ড আছে, একটা 450-র বোর্ড আছে, ঠিক আছে, ওই সব নিয়ে 13,000 টাকা ধরুন, ঠিক আছে। তো 13,000 টাকা পিস, মানে দুটো করতে চাইলে আপনার 13 13 26,000 টাকা, 26,000 টাকায় এরকম দুটো বক্স তৈরি হবে। আর এর সাথে একটা স্ট্রেঞ্জার 700 মেশিন যদি কেনেন, আপনার দাম পড়বে 17 থেকে 18,000 টাকা। তাহলে 26 আর 18, 26-এ 10-এ 36, আর 8 6 14, 44,000 টাকা, ঠিক আছে, 44,000 টাকা। আর এর সাথে একটা SM6-এর মিক্সার নিয়ে নেবেন 3,500 টাকা, তাহলে 44 আর 4-এ 48,000 টাকা। আর তার আছে, কর্ড আছে, এই নিয়ে ধরুন আরও 1,000 টাকা, মানে 500 টাকা ধরছি আমি, 48,500 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, আর জালতি আছে, আর আরেকটা জালতি।
48,500 টাকা মোটামুটি পড়বে আপনার এরকম এক পেয়ার বক্স তৈরি। আগে বানিয়েছিলাম, এখন এর থেকেও আরও ভালো কোয়ালিটির ক্যাবিনেট বেরিয়েছে। তো কেউ যদি কোম্পানির ফিটিং নিতে চায় তাও বেটার হবে, কেউ যদি তৈরি করে নিতে চায় সেটাও বেটার হবে, ঠিক আছে। তো চলুন আপনাদের যেরকম পছন্দ করবেন, কিন্তু একটু ভেবে চিন্তে করবেন। এই জন্য আজকে ভিডিওটা করলাম যে যদি ফিডব্যাক বক্স করেন তাহলে 12 ইঞ্চি 350 ওয়াট 400 ওয়াটের মধ্যে যান, আর যদি এরকম বসিয়ে বাজান, ঠিক আছে, JBL এর মতো বাজাতে চান, তাহলে আমি বলবো 500 ওয়াট 15 ইঞ্চি স্পিকার দিয়ে করুন, তাহলে সেটা বেস্ট রেজাল্ট হবে। কি বাবু? ঠিক আছে বাবু, একটা গান চালিয়ে দেখাও তো কিরকম বাজছে।
ভালো আছে।
এখন একটা গান চালাও না,
মেশিন
মেশিন নেই, তাহলে কি করে বাজাবে?
না, মেশিন থাকলে তো চলবে।
মেশিন থাকলে তো চলো, মেশিনটা তো নেই।
হ্যাঁ আছে ওখানে।
ঠিক আছে। আর আমি সকাল দিকে ঘরে কি করছিলাম?
ওই যে কাজ করছিল, কাজ।
কি কাজ করছিলাম?
ওই যে বিটু মাংস কি।
ইয়েস, শুয়ে শুয়ে খালি ভিডিও কিছু এডিট করছি। শরীরটা মোটেই ভালো নেই, ঠিক আছে, এনার্জি নেই একদম। তো ঠিক আছে, আগামীকাল থেকে কিছু কম্পিটিশন আশেপাশে হচ্ছে, তো প্রচণ্ড রোদ গরমের জন্য একদম যেতে পারছি না। কাল থেকে চেষ্টা করবো ভালো ভালো ভিডিও এই চ্যানেলে আনার জন্য, ঠিক আছে। আজকে ছোট্ট ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে বন্ধুর সাথে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Tata, bye bye.